আজকে ছিল ইংলিশ এক্সাম। দেখো চোখগুলো খুব ছলছল করছে, প্রচুর হাঁচি হচ্ছে, পুরো চোখ টোখ দিয়ে জল বেরোচ্ছে। দেখো, দেখি বাবা চোখগুলো দেখো, পুরো চোখগুলো দেখো। নেজাল ড্রপ, এই যে নেজাল ড্রপটা দিয়ে দিয়ে দুপুরবেলা একবার দিয়েছি, 3-4 বার দেওয়া হয়ে গেছে। কালকে আবার ম্যাথ এক্সাম আছে, তাই তো বাবা?
ইংলিশ।
আজকে তো ইংলিশ হয়ে গেল।
ও 1 2।
একটু তাড়াতাড়ি করে নাও, এটা একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে, বেশি তোমার করতে হবে না, ঠিক আছে? পা গুটিয়ে বসো, পড়তে বসলে পা গুটিয়ে সুন্দর করে বসতে হয়। দেখো 1 থেকে 12 অবধি স্পেলিং করতে হবে, আফটার, বিটুইন, বিফোর, আর কি কি
তুমি 12 অবধি বললেন, তুমি 10 অবধি।
20 অবধি করতে হবে। হ্যাঁ, 1 থেকে 50,
না, তুমি না, তুমি বলেছো 10 অবধি করতে।
10 অবধি তো এমনি পাও, 20 অবধি তোমাকে স্পেলিং করতে হবে। তুমি এখন অবধি 2 লিখতে পারছো না, আধা ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে? এক্সামে আজকে সব ছেড়ে চলে এসছে।
আমি সব কোথায় ছেড়েছি?
কম্বাইন ওয়ার্ডগুলো করেছিস, রাইমিং ওয়ার্ডগুলো করেছিস, সহজ সহজগুলো লিখে দিয়ে চলে এসেছিস। এত যদি স্লো হয় কোনো দিন কোনো কিছু লিখে আসতে পারবি না।
2 মিনিট টাইম ছিল।
2 ঘন্টা এক্সাম ছিল, 60 নাম্বারের আনসার ছিল। তুই কি করে সবগুলো করতে পারলি না 2 ঘন্টাতে? এত স্লো লিখলে আধা ঘন্টা হয়ে গেছে, তুই 1 আর 2 লিখেছিস। স্পিডে করো, স্পিড করো, হাত ঝট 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 ঝট।